বছরের অন্যান্য সময়ের চাইতে এই সময়টাতে আদার মূল্য কিছুটা কম হয়ে থাকে, আর তাই সস্তা মূল্যে আদা পেয়ে আজকে একটা চমৎকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা তৈরি করে এক বছরের চাইতেও বেশি সময় সংরক্ষণ করতে পারবেন। তো এর জন্য আমি এখানে আদা গ্রেট করে নিয়েছি, আর আদা গ্রেট করার পরে কিন্তু আর ধোয়া যাবে না, তাই আদার খোসা ছাড়ানোর পর পরই আদাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর এখানে আমি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর আদার পরিমাণের উপর ডিপেন্ড করে হলুদ গুঁড়া আপনাদের দিতে হবে, যদি পরিমাণ অল্প থাকে তাহলে অল্প দিতে হবে। তারপর এখানে আমি লবণ দিচ্ছি আধা চা চামচের চাইতেও আরেকটু কম। আর এই আইটেমটা যেন আরও বেশি টেস্টি হয় তার জন্য এখানে আমি বিট লবণ অ্যাড করছি। এইটার সাথে কিন্তু বিট লবণ দিলে ভালো লাগে খেতে, আর আপনারা যদি বিট লবণ না দিতে চান তাহলে লবণের পরিমাণটা আর একটু বেশি দিতে পারেন। তারপরে এখানে অল্প একটু মধু দিয়ে দিলাম, এর ফলে একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগবে। আর মধু কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, সেটাও আমরা জানি। এখানে যা যা জিনিসপত্র দেয়া হয়েছে সবই কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। এই যে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময়টা কি হয়, গলা খুসখুস করে, কাশি, ঠান্ডা, সর্দি, এইটা সেটা কিন্তু উপসর্গ লেগেই থাকে। তো এই আইটেমটা কিন্তু আপনাদের এগুলো রিলিফ করতে অনেক সাহায্য করবে। তো সবগুলো উপকরণ আদার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা প্লেট নিয়েছি, সেখানে কিন্তু আদাগুলোকে দেখতেই পাচ্ছেন একটু ছড়িয়ে দিচ্ছি। একটু ছড়িয়ে দিবেন, এতে করে বাতাস সুন্দরভাবে চলাচল করবে আর আদাগুলো শুকাতেও বেশি একটা সময় লাগবে না। সবচাইতে ভালো হয় যদি সূর্যের আলোর মধ্যে আদাগুলোকে রাখতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে শুকিয়ে যায় আর ফ্লেভারটাও অনেক ভালো আসে। ঠিক সেমভাবে এখানেও আদাগুলোকে ছড়িয়ে দিচ্ছি। একটা সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এইটা যে কেউ তৈরি করতে পারবেন খুবই ইজিলি। আর তৈরি করতে দেখেন উপকরণও মাত্র তিনটা উপকরণ লাগে, হলুদ, লবণ আর মধু। তো এত সহজ একটা রেসিপি অবশ্যই বাসাতে ট্রাই করবেন, আর এটা শরীরের জন্য কিন্তু আসলেই অনেক উপকারী। তো এই যে এখন দেখেন একদিন পরে এই হচ্ছে আদার অবস্থা, শুকিয়ে এসেছে। এত সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে যে আপনাদের কি বলবো। আদার যে একটা কাঁচা কাঁচা গন্ধ, এটা কিন্তু আর একদমই নাই, পুরা একদম সুন্দর ঘ্রাণে ঘরটা ভরে গিয়েছে। আর আমি যেন সব সময় আমার হাতের নাগালেই রাখতে পারি, আর আমি এই যে আমার ব্যাগের মধ্যে জানি সব সময় রাখতে পারি, তাই এখানে একটু আদাগুলোকে রাখছি। আর এই আইটেমটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে, যাদের একটু গলা খুসখুস করে বা ঘুমের মাঝখানে কাশি আসে, তারা কিন্তু বিছানার পাশে এইটা রাখতে পারেন। যখনই একটু কাশি আসবে তখনই মুখে দিয়ে দিবেন, দেখবেন যে অনেকটা আরাম বোধ করছেন। তো আশা করছি আজকের এই আইটেমটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর বাসাতে বানিয়ে যদি কেউ থাকেন তাহলে কেমন লেগেছে খেতে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি সাথে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।